দর্শক, খালেদা জিয়ার অসুস্থতাকে কেন্দ্র করে বাংলাদেশের এই মুহূর্তে যত রাজনৈতিক দল আছে সবাই ঐক্যবদ্ধ। তারা রাজনীতির মাঠে খালেদা জিয়াকে চান, তার সুস্থতা কামনা করেছেন সবাই। মসজিদে, মন্দিরে, গির্জায়, প্যাগোডায় তার জন্য প্রার্থনা করছে আপামর জনসাধারণ। এই মুহূর্তে রাজনীতিতে তিনি এক অভিভাবকের ভূমিকায় অবতীর্ণ হয়েছেন। দীর্ঘ ৭-৮ বছর তিনি রাজনীতিতে এক ধরনের নিষেধাজ্ঞা বা তার বিরুদ্ধে রায় ঘোষণা এবং তাকে রাজনীতি থেকে বিতাড়িত করার যে পরিকল্পনা করা হয়েছিল, সেই পরিকল্পনা মোতাবেক তাকে এমন একঘরে করে রাখা হয়েছিল যে তিনি ইচ্ছে করলেই রাজনীতির বিষয়ে মুখ খুলতে পারেননি। এবং তার এই নীরবতা কিন্তু মানুষের মধ্যে ব্যাপক আগ্রহ তৈরি করেছে। খালেদা জিয়া একজন জিয়াউর রহমানের মৃত্যুর পর তিনি একজন সাধারণ গৃহবধূ থেকে ধীরে ধীরে রাজনীতির মাঠে বিচরণ করে জীবন থেকে যে শিক্ষা গ্রহণ করবার এবং এদেশের মাটি ও মানুষের নেত্রী হয়ে উঠতে পেরেছিলেন। আর তারই ধারাবাহিকতায় আওয়ামী লীগের প্রধান মাথা ব্যথার কারণ হয়ে ওঠে খালেদা জিয়া। আর তাই তাকে অরফানেজ ট্রাস্টের একটি মামলায় তাকে সাজা দেওয়া হয়। সেই সাজা মাথায় নিয়ে তাকে দীর্ঘদিন কারাভোগ করতে হয়েছে। অসুস্থতার মধ্যে তার চিকিৎসা ঠিকমতো পায়নি, যে কারণে একটা পর্যায়ে খালেদা জিয়া আস্তে আস্তে অনেক বেশি অসুস্থ হয়ে পড়েন এবং বয়স বাড়ার সঙ্গে সঙ্গে তার রোগগুলোও কিন্তু আঁকড়ে ধরে তাকে। এবং সেই কারণে খালেদা জিয়া এখন যে অবস্থায় আছে, আমরা দেখতে পাচ্ছি যে প্রতিদিন জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে ব্রিফিং করে জানানো হচ্ছে তার স্বাস্থ্যের আপডেট। ডাক্তার জাহিদ মিডিয়ার সামনে এসে তার অবস্থা ব্যাখ্যা করছেন। সারা দেশের এই ১৬ কোটি মানুষ যেন উদ্বিগ্ন। মানে এই মুহূর্তে খালেদা জিয়া বাংলাদেশের রাজনীতির এক অভিভাবক হিসেবে আবির্ভূত হয়েছেন। এখন তার বিরুদ্ধে খুব কম মানুষই কথা বলেন। তিনি এমন একটি জায়গায় অবস্থান করছেন যে জায়গায় আসলে সবাই তার অভিভাবকত্ব মেনে নিয়েই কাজ করছে। এটি বাংলাদেশের রাজনীতির ইতিহাসে একটি বিরল ঘটনা। এরকম একটি পরিস্থিতিতে তার সুযোগ্য সন্তান, যিনি বাংলাদেশের জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন, তারেক রহমান, তিনি এই মুহূর্তে মার পাশে থাকতে চান। তিনি একটি স্ট্যাটাস দিয়ে এই কথা বলেছেন যে মার এই ধরনের অবস্থার প্রেক্ষিতে একজন সন্তানের মানসিক অবস্থা কি তা নিশ্চয়ই জাতি উপলব্ধি করতে পারে এবং মার পাশে থাকাটা তার জন্য কতটা জরুরি সেই গুরুত্ব তিনি তুলে ধরেছেন। পাশাপাশি তারেক রহমান এমন ইঙ্গিত করেছেন যে তিনি চাইলেই সবকিছু করতে পারছেন না, কোথাও একটা বাধা। বাধাটা কোথায়? বাধাটা কি তার প্রাণনাশের হুমকি, অথবা গোয়েন্দা সংস্থার কোনো কোনো রিপোর্ট, অথবা ভারত কি তার বিরুদ্ধে, অথবা তিনি রাজনীতিতে আসলে কারা তার প্রধান শত্রু, এরকম নানান প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। এবং আমি যতটুকু শুনেছি, পত্রিকায় পড়েছি বা যে সমস্ত তথ্য ইতোমধ্যে মানুষকে ভাবাচ্ছে, সেটি হচ্ছে তার নিরাপত্তাজনিত কারণ। অর্থাৎ তারেক জিয়ার বিরুদ্ধে প্রাণনাশের হুমকি আছে, কারণ আমরা জানি যে তার বিরুদ্ধে বিগত সরকারের আমলে যত মামলা হামলা এগুলো ছিল, সেই মামলাগুলো কোনোটা নিষ্পত্তি হয়েছে, কোনোটা মামলা প্রত্যাহার করা হয়েছে এবং তার নামে এখন আর কোনো রাজনৈতিক মামলা নেই। তবে তার ফিরে আসার বাধাটা কোথায়? নিশ্চয়ই আমি এবং আপনি যতটুকু ভাবছি তার চেয়ে অনেক বেশি ভেবেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল। তারা তাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে ফিরে পেতে চাইবেন, এটাই স্বাভাবিক। এবং এদেশের সাধারণ মানুষেরও একটা বিশাল বড় অংশের আগ্রহ হচ্ছে যে তারেক জিয়া বা তারেক রহমান দেশে ফিরে আসবেন। তাহলে সেই আশাটা কি তার এই মায়ের এই ধরনের সংকটাপন্ন অবস্থার এই পরিস্থিতিতে আসাটা অনেক বেশি যুক্তিযুক্ত নয় কি? কেউ কেউ বলেছেন যে ভারত চাইছে না তারেক রহমান বাংলাদেশে ফিরে আসুক। আমার কিন্তু সেটা মনে হয় না। এবং রয়ের মাধ্যমে অনেক বিষয় আশয় আছে যেগুলো আওয়ামী লীগের এখন যে অবস্থা, তাতে আওয়ামী লীগ খুব সহসাই রাজনীতিতে প্রতিষ্ঠিত হবে বা নির্বাচনে অংশগ্রহণ করবে এরকম লক্ষণ খুব একটা দেখা যাচ্ছে না। এটার জন্য কিছু সময়ের প্রয়োজন এবং সময়ের সাথে সাথে একসময় আওয়ামী লীগ হয়তো তাদের অবস্থান সুদৃঢ় করবে। কিন্তু যতক্ষণ পর্যন্ত না আওয়ামী লীগ প্রতিষ্ঠিত রাজনৈতিক দল হিসেবে আবার পুনঃপ্রতিষ্ঠিত হবে, ততক্ষণ পর্যন্ত ভারতের ভরসার স্থল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, কারণ তারা এই দেশকে তাদের প্রতিবেশী রাষ্ট্র হিসেবে অন্ততপক্ষে তাদের স্বার্থ সংশ্লিষ্ট ব্যাপারগুলো দেখবার জন্যই তাদেরকে কিন্তু কাছে টানার চেষ্টা করছে। আপনারা দেখেছেন যে ভারতের সঙ্গে জামাতের বৈঠক হয়েছে। ভারত জাতীয়তাবাদী দল বিএনপিকে বিভিন্ন প্রস্তাবনাও দিয়েছে। এগুলো কতটুকু সত্য কতটুকু মিথ্যা তা ইতিহাস নির্ণয় করবে, কিন্তু স্বার্থ সংশ্লিষ্ট ব্যাপারে সবাই কিন্তু সোচ্চার। বিএনপি নির্বাচন ছাড়া অন্য কিছু নিয়ে ভাবছে না। জামাত যত বেশি দেরিতে নির্বাচন হবে তত বেশি লাভবান হবে এরকম আশঙ্কা থেকে তাদের রাজনীতি পরিচালনা করছে, এবং এনসিপি তাদের নতুন রাজনৈতিক দল হিসেবে তারাও বিভিন্ন দাবি দাওয়া নিয়ে সময়ক্ষেপণ করছেন। এরকম পরিস্থিতিতে মানুষ যখন নির্বাচনমুখী, তখন বিএনপিও চাইছে জনগণকে সাথে নিয়ে নির্বাচনের দিকে ধাবিত হতে। ঠিক এই সময়ে বিএনপির মতো একটি রাজনৈতিক দলে, এত বৃহত্তর একটি দল, সেই দলের প্রধান নেতা যদি তাদের মাঝে না থাকেন, তাহলে এক ধরনের পিছুটান তাদের মধ্যে কাজ করবে এবং ভয় বা শঙ্কার ব্যাপার পরিলক্ষিত হতেই পারে। তো সেই সময়ে যতই প্রাণনাশের হুমকি থাকুক, যত জেল জুলুম হুলিয়া থাকুক না কেন, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে তারেক রহমানের দেশে ফিরে এসে সাধারণ মানুষের কাতারে দাঁড়িয়ে নেতৃত্ব দেওয়া, এই দলকে পুনর্গঠন করা এবং সামনে নির্বাচনে জয়লাভ করা। এই পরিস্থিতিতে এদেশের আপামর জনসাধারণও চায় যে তারেক রহমান অন্ততপক্ষে তার মায়ের এই ধরনের অসুস্থতার কারণে হলেও দেশে ফিরে আসুক এবং বিএনপির হাল ধরুক। আর যদি নির্বাচনের আগে তারেক রহমান দেশে ফিরে না আসেন, তাহলে সেটাও সাধারণ জনগণ এটাকে কিভাবে দেখবেন, কিভাবে মূল্যায়ন করবেন, সে ভাবনা নিশ্চয়ই জাতীয়তাবাদী দল বিএনপি মাথায় আছে। সব দিক মিলে এখনই উপযুক্ত সময় যে জনগণের জন্য, দেশের জন্য, দেশের মানুষের জন্য কিছু করবার হলে অবশ্যই দেশে এসে সক্রিয় রাজনীতিতে অংশগ্রহণ করে পজিটিভ রাজনীতির অধ্যায় সূচনা করার এখনই শ্রেষ্ঠ সময়।